এত টাকা পয়সা সহায় সম্পত্তির উপরে তোর লোভ পড়ছে তাই না? আমার সম্পত্তিতে তুই ভাগ বসাইতে চাস? আমি বাইচা থাকতে সেটা জীবনে হইতে দেবো না। তুই এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাবি, নইলে লাঠি দিয়া পাত থেকে মাথা বন্ধ মারুম কিন্তু। যা কইতেছি।
বিশ্বাস করেন আব্বা, আপনার সম্পত্তির উপরে আমার কোনো লোভ নাই। আমি অনেক বিপদে পড়ে আপনার ছেলেরা বিয়ে করছি।
বিপদ? কিসের বিপদ? তোর কোনো বিপদই নাই। তোর যদি বিপদই থাকতো তাহলে তুই টাকা নিয়ে চলে যাইতি। তোর কোনো বিপদ নাই।
আরে আপনি খাড়াই রয়েছেন কিসের জন্য এখনো? আরে ধইরা মাইর শুরু করেন না।
মারুম না, ও যদি নিজে ইচ্ছায় এ বাড়ি ছেড়ে না যায়, ওরে একদম মারতে মারতে আমি মাইরে ফেলাবো।
আপনাদের পোলা আমারে বিয়া করে এই বাড়িতে নিয়ে আইছে, আমি আমার স্বামীর বাড়ি ছাইড়া কোথাও যাবো না।
তাহলে মার খা। আব্বা লাঠিটা দেন তো।
নে।
হারামজাদি, হারামজাদি।
দে। এই যাবি এখান থেকে নাকি সবাই মিললা কিন্তু ধরে আমরা এখন মারমু, ঠিক করে রাখো।
আম্মা, আপনি তো একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ আমারে কেমনে এরকম গায়ে হাত তুলে?
কেমনে দেখে কেমনে কেমনে?
এই তোরে কইতাছে এখনই যাইতে, নইলে কিন্তু মাইরে ফেলাবো। যা কইতাছে যা।
আমি যাবো গা, আমি এখনই যাবো গা।
এই তো লাইনে আসছা, যা চলে যা।
আয় খাড়া, তোরে আমি দুই লক্ষ টাকা দিতাছি, টাকাটা নিয়ে চলে যাবি। এই টাকা কেন দিতাছি জানোস? তুই এই বাড়ি থেকে যাওয়ানোর পর আমার পোলা যদি কোনোদিন তোর লগে যোগাযোগ করে, তাহলে তুই কইবি যে তুই নিজের ইচ্ছায় এই বাড়ি ছেড়ে চলে গেছস। খবরদার, আমরা যে তাড়ায় দিছি এই কথা কইতে পারবি না। কবি যে আমার পোলার লগে তুই সংসার করবি না। যা বিদায় হ।
টাকার দরকার নাই, আপনার ছেলেও আমারে পাবে না, আমি চলে যেতেছি।
আমার পোলারে তো আমি খুব ভালো করেই চিনি, অতিরিক্ত ভালো। তুই চলে যাওয়ানোর পর ও যেমনি হোক তোর লগে যোগাযোগ করব। যদি যোগাযোগ করে আমি তো টাকা দিতাছি, তুই কিন্তু এই মুখটা বন্ধ রাখবি, মনে থাকবো?
আপনার পোলা যদি আমার কোনোদিন খুঁজেও পায়, আমি কোনোদিন সত্য কথা কমু না।
যা এখন।
যা।
ইয়েস, আপদ বিদায় হয়ে গেছে।
আমি কইছিলাম না এই মাইয়ারে আমি বিদায় কইরাই ছাড়মু, তারাই ছাড়মু। শোনো, রাজা যদি আইসা জিজ্ঞেস করে তাহলে কইবা এই মাইয়া দশ লক্ষ টাকা চুরি কইরা বাইর থেকে চইলা গেছে।
ঠিক আছে চলো এখন।
আও।
আর জমা দিয়ে আমাকে একটা ফোন দিবা। ঠিক আছে বস। এই দাঁড়াও, তুমি বাইরে কেন? কই যাচ্ছ?
আমি জিজ্ঞেস করছি তুমি কই যাচ্ছ?
আমি চলে যাব, আপনার কাছে আমি থাকবো না।
চলে যাবে মানে কোথায় যাবে?
জানি না।
বাবা কি সুন্দর কথা, আমার বিয়ে করা বউ আমার বাড়িতে থাকবে না, কোথায় যাবে তাও জানে না। বাপের বাড়ি তো নাই, বোনের বাড়ি আছে, সেখানে যাবা? গেলে তো আবার বোন জামাই তোমারে বিক্রি করে দেবে, সেখানেই যাবা?
না, সেখানেও যাব না।
তাহলে তুমি কোথায় যাবা?
বললাম না আমি কোথায় যাব জানি না। আমার মতো মেয়ের ওই খারাপ জায়গায় থাকা উচিত, আর অন্য কোথাও আমি থাকতে পারবো না।
তোমার সাহস কিভাবে হয়? তুমি রাজা তালুকদারের বউ, তুমি খারাপ জায়গা থাকার কথা চিন্তা করো কিভাবে? চলো আমার সাথে বাসায় চলো।
আমি যাব না, আমাকে নিয়ে না, আমি চলে যাই।
কেন, তোমাকে কি আমাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে?
না, আমি স্বইচ্ছায় আসছি।
তাহলে চলো। এখন যদি তুমি আমার কাছ থেকে চলে যেতে চাও তাহলে তুমি বড় ধরনের একটা বিপদে পড়বে।